হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। সবার প্রথমে জানাই, যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক welcome. আর যারা ফেসবুক থেকে দেখছো তাদেরও অনেক অনেক welcome আমার একটা নতুন ব্লগে। তো এখন আমি একটু রেডি হয়েছি, ন্যাড়াপোড়া এই সবেমাত্র কমপ্লিট করে উঠলাম। তো তারপর আমি রেডি হয়ে গেছি, বাজারে যাব মান্টুর জন্য রং কিনতে, ঠিক আছে? তো তার জন্য রেডি হয়েছি আর আমরা এক্ষুনি বেরোবো। কী কী রং কিনবো জানি না, রং কিছু আছে আর ওকে তো কিনে দিতেই হবে। আর এই যে লিপস্টিক পরে ম্যাডাম রেডি হচ্ছে। তো এই যে আমরা আবার বেরিয়ে গেছি, ঠিক আছে? তো এই যে যাচ্ছি আমরা তিনজনের ছেলে বাড়িতে। তো তারপরে যেতে যেতে এই যে কুকুরগুলো খুব পিছনে পড়েছিল, তো এই যে মান্টু হচ্ছে বিস্কুট কিনে খাইয়ে নিল কুকুরগুলোকে, মান্টু আর মান্টুর বাবা। তো তারপরে ওখান থেকে ওর বাবা একটুখানি গেল গাড়ির তেল আনতে, আর আমি বললাম চল তাহলে মান্টু হাঁটতে চলে যাই আমরা। তো আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে গেলাম রঙের দোকানে, আর ও হচ্ছে গিয়ে রঙের দোকান প্লাস দোকানের কিছু মাল নিয়ে নিয়ে নেবো বলে তার জন্যই গেছি। আর দেখো মান্টু কত খুশি, অত রং দেখে তো মান্টু তো প্রচুর খুশি। আর মানে বলাগড় তো সেরকম একটা ফিচকারি ফিচকারি কীরকম সেরকম একটা পাওয়া যাচ্ছে না, মানে নর্মালি। তো ওই যে দেখো আমি কিনতে যাচ্ছি, তো কিছু রং আর ওখান থেকে মান্টুকে ফিচকারি আর একটা টুপি কিনে দিয়েছি এই দোকানটা থেকে। আর পাশেই ওদেরই একটা দোকান আছে যেখান থেকে আমি আমার দোকানের মাল নিই, সেখানেও মালগুলো নিয়ে নিলাম সকালের, কারণ সকালবেলা অত মাল নিয়ে আসা যাবে না, যেগুলো প্রয়োজনীয় সব নিয়ে চলে আসলাম। তারপর আবার দিনের বেলা যদি শেষ হয় কিছু আনতে হবে। তো তারপরে এই দেখো এখান দিয়ে যাচ্ছি, এইখানে আমাদের কালকে রাধাকৃষ্ণকে আনা হয়, ঠিক আছে? আমাদের যে মানে রাধাকৃষ্ণের জন্য এখানে যে বিখ্যাত রাস হয়, সেই রাধাকৃষ্ণকে এখানেই আনা হবে কালকে ভোরবেলা থেকে। সবাই রং দিতে যায়। তারপরে ওখান থেকে চলে গেলাম বাজারে আর একটা দোকানে রং কিনেছি। তারপরে মানে ওখানে ভালো রং ছিল না বলে রং আর হচ্ছে ফিচকারি ভালো ছিল, স্পেশালি ফিচকারি কেনবার জন্য গেছিলাম। তো ওই বাজারেও একটা দোকান থেকে কিনেছি, দেখো কত রং ফিচকারি মান্টু আবার কিনেছে ওখান থেকে। তারপরে হচ্ছে মুখোশ একটা বাঘের তো নিয়েছে। তারপরে ওখান থেকে আমরা চলে গেছিলাম যে গোপুর ড্রেস কিনতে, ঠিক আছে? গো মানে মান্টুর যে গপু আছে গোপুর ড্রেস কিনতে। তো অনেক ড্রেসই কিনে নিয়েছি, মানে ড্রেসও কিনেছি, রং ফার্স্টে কিনে নিয়েছি। তারপরে ওখান থেকে চলে গেছিলাম ড্রেস কিনতে, তো ড্রেসও কিনে নিয়েছি। এবার আর একটা রং নিলাম ইয়েলো কালার। তো তারপরে এই যে আমাদের সমস্ত কিছু মার্কেটিং কমপ্লিট। তার মধ্যে আমরা খেয়েছি, মান্টু পকোড়া খেয়েছে আর আমি এগরোল খেয়েছি। খুব খিদে পেয়ে গেছিলো, আজ দুপুরবেলাতেও ভাত খাওয়া হয়নি। তো আমার ব্লগটা এইটুকুনি, কালকে আসছি হোলির ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।